আসসালামু আলাইকুম, welcome to my another blog. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি রান্নাবান্না আর অনেক খাবার দাবার নিয়ে, কারণ আজকে আমাদের বাসায় একজন গেস্ট আসবে। তো গেস্ট আসলে অনেক রান্নাবান্না, অনেক কাজ করতে হয় সবাইকে, এটা সবাই জানেন। এর জন্য আমিও হেল্প করছিলাম। তো আমি প্রথমে রোস্টেড চিকেনগুলোকে মেরিনেট করে বাটিতে রাখছিলাম। দেন হচ্ছে এগুলোকে রেখে এখানে 1 কেজির উপরে দুধ ঘন করে জাল দিয়েছে, এগুলোতে পিঠা বানাবে গুঁড়ি। এখানে হচ্ছে নারকেল কুড়াচ্ছে, দেন হচ্ছে আম্মু পেঁয়াজ রসুন এগুলো সিলাচ্ছে। আর আমি হচ্ছে এরপর এগুলো একটু ঘর গুছাবো। আম্মু বলল বাসাটা একটু গুছানোর জন্য, যার কারণে আমি দেখেন বিছানাটা প্রায় গুছিয়ে নিয়েছি, সুন্দর করে একটা বেড কাভার দিয়েছি। অ্যান্ড দেখেন আমাদের বাসায় কতগুলো ময়লা হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করছি। পরিষ্কার করা হয়ে গেলে এবার আমি বারান্দা থেকে ঝাড়ু দেওয়া শুরু করেছি। তো বাইরের পরিবেশটা দেখেন, এখানে অনেক রোদ উঠেছে আজকে। দেন যাই হোক, আমাকে তো ঝাড়ু দিতে হবে। আমি প্রায় সব কোনাকানি দিয়ে ময়লাগুলোকে বের করে এক জায়গায় করেছি। দেখেন কত ময়লা হয়ে গেছে আমাদের বাসা। আজকে অনেক কিছুই পরিষ্কার করেছি, বিছানা সব কিছু কোনাকানি দিয়ে বের করে দেখি, দেখেন অনেকগুলো ময়লা বের হয়ে গেছে। এরপর আমি ঝাড়ু দিয়ে সব ময়লাগুলোকে একসাথ করে নিয়েছি। দেখেন কতগুলো ময়লা হয়ে গেছে আমাদের বাসায়। যাই হোক, এগুলোকে পরিষ্কার করে এখন আমি একটু রান্নাঘরে চলে যাব। এখানে দেখেন ইলিশ মাছ ভাজা হচ্ছে। ওফ my favourite ইলিশ মাছ, খুব ভালো লাগে। এখানে হচ্ছে খাসির মাংসটা জাল করা হচ্ছে। তো আমি গিয়েও একটু হেল্প করলাম, এগুলোকে নাড়াচাড়া করলাম। তো দেখেন এটা দেখতে খুব ভালো লাগছিল, টেস্টি, আর খেতে ইচ্ছা করছিল। এত সুন্দর ভুনা ভুনার অনেক সুন্দর সেন্ট আসছিল। এই দিক দিয়ে ইলিশ মাছটাও একটু একটু করে নেড়ে দিচ্ছিলাম। আমার ইলিশ মাছ ভাজি আর হচ্ছে পোলাও দিয়ে খুব ভালো লাগে, আপনারাও খেয়ে দেখতে পারেন, এটা খুব টেস্ট লাগে। তো এগুলোকে নাড়াচাড়া করছিলাম, আব্বু হেল্প করছিল আমার সাথে। তো এখানে দেখেন রসুন দিয়ে দিলাম, অনেকগুলো রসুন দিয়ে আবার এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলো হতে হতে অন্যগুলো সব আম্মু রেডি করে দিচ্ছিল, আমি একটু শুধু নাড়াচাড়া করছি এই তো। দেন এগুলোকে এখন নাড়াচাড়া করে দেখেন কত সুন্দর লাগছে। ইলিশ মাছগুলো ভাজতে ভাজতে প্রায় হয়ে এসেছে। এখন এগুলোকে প্রায় একটু পর একটু ভাজা হয়ে গেলে আমরা নামিয়ে ফেলবো। এখানে দেখেন আটা খুলে রেখেছে, আটা না চালের গুঁড়ি যেটাকে বলে, খুলে রেখেছে। এটাতে দেখেন এটা সংসা পিঠার জন্য ভাজি করেছে, মাংস ভাজি, কারণ সংসা পিঠা বানাবে। আপনারা অনেকে হয়তো বলতে পারেন এটা মাংস পিঠা, তো ওই মাংস পিঠা ভাজার জন্য এরকমভাবে ভেজেছে। আর এখানে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, কারণ এখানে হচ্ছে আমি আমার রোস্টগুলোকে ভেজে নিব, যেগুলো মেরিনেট করা ছিল সেগুলো এখন আমি একটা একটা করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি।
একটা একটা করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে অন্য সব রান্নাগুলো আম্মুই রান্না করেছে, আম্মুই সব দিয়েছে, আমি শুধু একটু নাড়াচাড়া করেছি। আর রোস্টগুলোকে আমি ভেজে নিচ্ছি, কারণ আম্মু অন্য কাজটা করছে, সময় পাচ্ছে না। আম্মু পিঠা বানাচ্ছে একা একা। তো আব্বু আমাকে একটু দেখিয়ে দিচ্ছিলো এভাবে এভাবে দেওয়ার জন্য, আমি বুঝতে পারছিলাম না। পরে আরেকটি ছোট পিচ ওখানে দিয়ে নিলাম উল্টিয়ে। এগুলো থেকে প্রচুর পরিমাণ তেল ছিটাচ্ছিল, যার কারণে আমি এটাকে ঢেকে দিলাম। এরপর এখানে হচ্ছে ওই দুধগুলোকে দিয়ে তো পিঠা বানানো হচ্ছে, তালের গুড়গুড়ি পিঠা নাকি আমি জানি না। আর আরেকটা পাতিলে দুধ জাল দেওয়ার জন্য ঢালছিলাম, কারণ এগুলো দিয়ে সেমাই রান্না করা হবে। দেন হচ্ছে এখানে আবার রোস্টগুলো দেখেন প্রায় হয়ে এসেছে। এখন এগুলোকে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম মাঝখানে। এখন আমি এগুলোকে হয়ে এসেছে নামিয়ে নিব একটা বাটিতে। একটা একটা করে সবগুলো নামিয়ে নিচ্ছিলাম। দেখেন এগুলো দেখে আমার এই রোস্টের এই ভাজিগুলো খুব খেতে ভালো লাগে, আমার রোস্ট খুব ফেভারিট, যার কারণে এগুলো দেখেই খেতে ইচ্ছা করছিল। এখানে দেখেন আরেক একটি হাঁড়িতে এখানে গরুর মাংস রান্না করা হচ্ছিল। তো এগুলো এই অবস্থায় আছে এখন আপাতত। এরপর দেখেন পিঠাগুলো আম্মু তৈরি করে ফেলেছে, কি সুন্দর লাগছে এগুলো। হচ্ছে এটা কি পিঠা আমি জানি না, আম্মু চিরুনি দিয়ে বানিয়েছে। সেহেতু প্রথমে আমি ওইগুলো দিয়ে নিচ্ছিলাম কড়াইতে সবগুলো ভাজার জন্য। এখানে একটা একটা করে সবগুলো দিয়ে নিচ্ছি। আমি জানি না পিঠা আগে কখনো ভাজিনি, তবে আজকে দেখি কেমন হয়, ভাজার চেষ্টা করছি। এরপর সবগুলো দিয়ে নিয়েছি। এখন এখানে দেখেন আরেকটি পিঠা, এটাকে ফুল পিঠা বলে না কি পিঠা বলে আমি জানি না, তবে দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে। আর এটাকে বিস্কুট পিঠা বলে মনে হয়, আমি জানি না। তো আম্মু সবগুলো বানিয়েছে। এখানে দেখেন রোস্টটা আসলে আমি রান্না করব, কিন্তু আম্মু সব কিছু ঠিকঠাক পরিমাণ মতো দিয়ে দিয়েছে, ওগুলো শুধু আমি দিয়ে দিয়ে নাড়াচাড়া করব। এখানে আমি আরেকটি কড়াইতে পেঁয়াজ দিয়েছিলাম, মরিচ, আর এরপরে এখানে সব যা মশলা লাগে এগুলোকে আসলে নাড়াচাড়া করতে হয়। একটু বাদামি রং হয়ে গেলে দেন এখানে সব কিছু দিয়ে দিতে হয়। রসুন দিচ্ছিলাম। আমরা আসলে রোস্টটা সবাই যেরকম খাই সেরকম বানিয়ে খাই না, একটু অন্যরকম টাইপের বানিয়ে খাই। তো আমার কাছে মনে হয়েছিল তেল কম দিয়েছি, এর কারণে আরেকটু দিয়ে দিলাম। সবগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করছিলাম। আদা রসুন দিয়ে দিচ্ছিলাম। আম্মু একটি বাটিতে সব মশলা দিয়ে দিয়েছিল, ওখান থেকে নিয়ে নিয়ে আমি সব একটু একটু করে এগুলো এলাচ দারচিনি না কি কাজু বাদাম বাটা এগুলো আমি জানি না, আর পেঁয়াজ বাটার কি কি বাটা এগুলো ছিল সব দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, ভালো করে কষাতে হবে।
সুন্দর করে নাড়াচাড়া করার পর এগুলো দেখেন একটু বাদামি রং হয়ে গিয়েছে। আসলে আমি একটু রোস্ট রান্নাটা করাই দেখাচ্ছি। এখানে দেখেন পিঠাগুলোকে একটু হয়ে এসেছে, দেখেন প্রায় লালচে হয়ে এসেছে। আম্মু বলেছে লালচে হলে নামাতে হবে। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে নিচ্ছিলাম, দুইটা একসাথে করছিলাম জন্য দুইটা একসাথে করে দেখাচ্ছিলাম। আর আমি রোস্ট রান্নাটাই দেখাচ্ছি, কারণ আমি রোস্ট পুরাটাই রান্না করেছি আর অন্যগুলো সব আম্মু করেছে, ওগুলো শুধু আমি একটু নাড়াচাড়া করেছি। দেন এখানে রোস্টের মশলাটা দিয়ে নিলাম, একটু শুকনা মরিচ দিয়ে নিলাম কারণ ঝাল খাই আমরা। দুধ দিয়ে নিচ্ছি, সব কিছু দিয়ে টিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, এগুলোকে আরও সুন্দর করে কষাতে হবে। তো সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি আমার চিকেনগুলো, রোস্টের চিকেনগুলো দিয়ে নিব, দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে নিব, সুন্দর করে নেড়ে চেড়ে, যাতে মাংসের পুরো ভিতরে সব জায়গায় ঢুকে। এর জন্য সুন্দর করে নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর আরেকটি প্যান ওই তেলগুলো, ওই পিঠাগুলো ভাজা শেষ। এবার এই সংসা পিঠা, যেটাকে আপনারা মাংস পিঠাও বলতে পারেন, এগুলোর ভিতরে মাংস দিয়ে ভাজা হয়। এই পিঠাটা খেতে অনেক টেস্ট, অনেক ভালো লাগে, সবাই অনেক পছন্দ করে। তো এগুলো আসলে আমি সবগুলো কোনটা কিভাবে বানিয়েছি সব শেয়ার করতে পারলাম না, এতগুলো জিনিস অন্য একদিন আপনাদের দেখাবো। এখানে পিঠাগুলো প্রায় উল্টে দিয়েছি, ভাজা হয়ে গিয়েছে, এগুলো এখন নামিয়ে ফেলতে হবে। এদিকে আবার আমার রোস্টটা প্রায় হয়ে এসেছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম মাঝখানে, এগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। এরপর আরেকটু আমি এগুলোকে জাল করে নিব। আর এদিকে দেখেন আমার এই মাংস পিঠা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিব এখন। এখন হচ্ছে লাস্ট আরেকটি পিঠা, যেটাকে রুটি পিঠা বলে, এটা হয়তো সবাই খায়, চিনে। এটাকে আমি ভাজছিলাম। আমি জানি না, আমি রুটি পিঠা ভালো করে ভাজতে পারি না, আমার রুটি পিঠা ভালো করে ফুলছিলও না, একটু একটু দেখেন ফুলেছে। যাই হোক আর কি করা, আমাকে ভাজতে হবে। এবার এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। ভাজা টাজা হয়ে গেলে একটি ইসের মধ্যে রাখছিলাম। দেখেন আরেকটি রুটি ধরতে গিয়ে আমি ছিঁড়ে ফেলেছি, আম্মু দেখলে তো বকাবকি করবে, থাক ওটা রেখে দিয়েছি, ওটা পরে ভাজবো। আরেকটা দিয়ে নিলাম সুন্দর করে এখন ভেজে টেজে। এখন আবার হচ্ছে আমি সেমাইটা দেখেন আমি না আম্মুই রান্না করেছে, তো এখন নামিয়ে নিচ্ছি। একটু বেশি ঘন হয়ে গিয়েছে, যাই হোক এখন হয়ে গিয়েছে, এখন কিছু করার নাই। সেমাইগুলোকে আমি বাড়ছিলাম। অ্যান্ড then last আমি খাওয়া শুরু করে দিয়েছি রোস্ট, পোলাও, খিচুড়ি আর আমার ইলিশ মাছ ফেভারিট ভাজি। আর এখানে গরুর মাংস ছিল, সেমাই, আর হচ্ছে ওখানে দই ছিল। আমি গরুর মাংসটা পছন্দ করি জন্য একটা নিয়েছি। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।